আসলেন কিভাবে? কাদের সাহেব আসলেন 96-তে। 90-তে আমরা ক্ষমতাচ্যুত হইলাম। ক্ষমতাচ্যুত কিভাবে হইলাম? এই দেশে ক্ষমতা পরিবর্তন হয়েছে, ভাষা আন্দোলন থেকে স্টার্ট করে সেই সমস্ত আন্দোলন ছাত্রদের ভূমিকা ছিল। এই ছাত্ররা 5ই আগস্ট একটা বিপ্লব ঘটাইছে ছাত্রদের পক্ষে, সারা দেশের মানুষ ছাত্রদের পক্ষে। গার্জিয়ানরা নামছে, প্রাইভেট কলেজ নামছে, বাবা নামছে, মা নামছে, আত্মীয় স্বজন সবাই নেমে গেছে। হাজার হাজার ছাত্র মারা গেছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চিরদিনকার জন্য শেষ হয়ে গেছে। সেই ছাত্রদের পক্ষে না বইলা তাদের ছাত্রদের বিপক্ষে বলতেছে, ছাত্রদেরকে যাতা বলতেছে। বর্তমান চিফ উপদেষ্টা একজন ভদ্রলোক, নোবেল পাওয়া তার ভাই হোসেন মোহাম্মদ এরশাদ, তারাই যে সম্মান করছেন, তাদের সাহেব কি বলতেছে? তার বিপক্ষে কথা বলতেছে। তাইলে আমরা সরকারের বিপক্ষে বললে আমরা ভালো কিভাবে থাকবো? উনি কেন বলতেছেন, কি কারণে বলতেছেন, এটা আপনাদের বুঝতে হবে। কারণ উনি যখন কথাগুলো বলতেছেন, কেউ না কেউ বলাইতেছে তাকে দিয়া, কোথাও না কোথাও থেকে সে বেনিফিশিয়ারি হয়ে এই কথাগুলো বলতেছে, ছাত্রদের বিরুদ্ধে বলতেছে, বর্তমান চিফ উপদেষ্টার বিরুদ্ধে বলতেছে, যার কারণে আমাদের দলের উপরে বিভিন্ন আঘাত, বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এটার জন্য দায়ী কে? এটার জন্য কাদের সাহেব, এটার জন্য দায়ী কাদের সাহেব। কাদের সাহেব কি করলেন? এই প্রতিবাদ যে করছেন তাকে সে বহিষ্কার করছেন। কিছুদিন আগে প্রেসিডেন্টের মিটিং এ আপনার টাঙ্গাইলের জহির নাকি বলছে, মাননীয় চেয়ারম্যান, আমাদের সদস্য টাকা, নমিনেশন ফর্ম বিক্রি করার টাকা, এই টাকা তো জমা আছে, এটা হিসাব চাই। এতে উনি উগ্র হয়ে গেছেন, রাগান্বিত হয়ে গেছেন। কেন হিসাব দিব? আরে আমরা আমাদের দলের চাঁদা, দলের নমিনেশন ফর্ম বিক্রির টাকা চাইতেই পারি, হাজার হাজার কোটি কোটি টাকা আমাদের ফর্ম বিক্রি করার টাকা, এই টাকার কোনো হিসাব নাই। হিসাব চাইতে গেলে ওই যে বিল ছাড়ায় বহিষ্কার করে দেয়। বহিষ্কার করতে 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 সে যেই পর্যায়ে চলে আসছেন, লাস্টে বহিষ্কার আমাদেরকে করছেন। যখন শুনি সে ঢাকার লোকেরা করছে, তখন ওনার আমি শান্তিতে থাকতে দিইনি। কারণ আমি তো ওনার দল করি না, আমি তো হোসেন মোহাম্মদের সাথে দল করি। আজকে এই মঞ্চে যারা বসে আছেন, যারা আমাদের মুরব্বী গার্জিয়ান, তারাই দলের প্রতিষ্ঠাতা। এই দল 86-তে জন্ম নিয়েছে, 86-তে কাদের সাহেবের খবর ছিল না। এই দল জন্মদাতা সেটা, এই দলের প্রতিষ্ঠাতা তারা। আজকে তাদের কথা শোনে না, শুনে কার কথা শুনে? সে পাশের কোন লোকজনের কথা, টাকার বিনিময়ে সে, টাকার বিনিময়ে টাকা পেরিয়ে টাকাটি তার কাছে মেয়ে, টাকা তার আর তার ওয়াইফ।
তার আর তার ওয়াইফ ছাড়া দলের তাদের সাথে কেউ নাই। বর্তমান মহাসচিব মজিবুল হক সাহেব দুদিন আগে বলছেন, আপনি যদি এই 20 ধারা না তোলেন তাহলে আমি থাকবো না। কেন থাকবো না? এই 20 ধারা থাকলে আমার দুদিন পর আপনি বার্তা দেবেন। অতএব এই 20 ধারা থাকবে না, যদি না রাখেন তাহলে আমি আসবো, আর যদি 20 ধারা রাখেন আমি থাকবো না। এই 20 ধারা উনি তুলবেন না। উনি এমনও কথা বলছেন কালকে যে দরকার পড়লে লাঙ্গল চলে যাক, দরকার পড়লে জাতীয় পার্টি চলে যাক, আমি একাই থাকবো। উনি পাগল হয়ে গেছে না? আমরা পাগলের সাথে নাই। পাগলের সাথে কোনো সুস্থ লোক থাকে? আমরা পাগলের সাথে নাই। আমরা 28 তারিখে সে কাউন্সিল রাখতে প্রেসিডেন্টের মিটিং নিয়ে, প্রেসিডেন্টের মিটিংটি লিখে দিছে 28 তারিখের কাউন্সিল, সে 28 তারিখের কাউন্সিল ক্যান্সেল করে দিচ্ছে। ক্যান্সেল করতে গেলে তো প্রেসিডেন্টের মিটিং লাগবে, মিটিংটাকে ক্যান্সেল কে এককভাবে ক্যান্সেল ওই যে 20 ধারা তারা ক্যান্সেল করে দিচ্ছে। আমরা জাতীয় পার্টি আমাদের চেয়ারম্যান আগামী দিনে ব্যারিস্টার আনিস সাহেব, মহাসচিব আগামী দিনে জননেতা জনাব রুহুল আমিন হাওলাদার সাহেব, আমরা তার নেতৃত্বে, তাদের নেতৃত্বে আগামী 28 তারিখে কাউন্সিল করব, নির্বাচন করব। আমরা কাদের সাহেবকেও ডাকবো, আসেন বসেন নির্বাচন করেন, নির্বাচনে যে ভোট পাবে সে চেয়ারম্যান হবে, নির্বাচনে যে ভোট পাবে সেই মহাসচিব হবে। এইটাই তো দলের নিয়ম নাকি? আমরা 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 আজকে এই জাতীয় পার্টি যারা দীর্ঘদিন ধরে করি, আমরা ঢাকা মহানগর উত্তরে প্রতিটা থানার প্রেসিডেন্ট সেক্রেটারি, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, ঢাকা মহানগরের নেতৃত্ব এত অর্থ ব্যয় করছি, এত সময় ব্যয় করছি যে মাননীয় চেয়ারম্যান সাহেব কল্পনা করতে পারবেন না। এই ঢাকা মহানগর উত্তরে প্রতিটা থানা প্রেসিডেন্ট, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি দলের প্রতি কতটুকু ভালোবাসা, দলের প্রতি কতটুকু ভালোবাসা আজকে আপনি নিজ চোখে দেখে গেলেন। অতএব আপনি নিশ্চিত থাকেন, আমরা এই দলের সাথে ছিলাম, এই দলের সাথে আমি যখন বেড়ে আসি আমার সাথে সবাই বেড়ে আসে, আসছেন কিনা? আমার রাত্রে ঘুম হতো না যে আমি এই লোকগুলোর জন্য কি করব, আমার ডাকে বের হয়ে আসছে, আমি যদি কোনো কোনো ব্যবস্থা করতে না পারি এইটা একটা জবাব দিতে আমার থেকে যায়। তা আল্লাহ একটা ব্যবস্থা করে দিচ্ছেন। আমরা আমাদের যোগ্য লোক পাইছি, যেই লোক এই জাতীয় পার্টি জন্ম দিচ্ছে। এরশাদ সাহেব ছিলেন কি মুরব্বী? এরশাদ সাহেব ছিলেন আমাদের সামনে একটা মার্কা, দলটা সিম্বল, দলটা জন্ম দিচ্ছে কিন্তু তারা। এই আনিস ভাই, এই রুহুল ভাই, ওনার ভাই কাদের সাহেব জানেন, চিনেন, কিন্তু বুঝার চেষ্টা করেন না। আজকে আল্লাহ তাআলা আমাদের মুরব্বী দিয়েছে, আমরা এই মুরব্বী নিয়ে আগাইতে চাইলে আমরা এই মুরব্বী দুইজনের নাম ঘোষণা করবো। আনিস ভাই চেয়ারম্যান, নুর ভাই মহাসচিব, তাদের নেতৃত্বে এবং কাদের সাথে থাকবে, আমাদের দলে থাকবে, উপদেষ্টা হিসাবে থাকবেন এবং রওশন এরশাদ থাকবেন, আনোয়ার হোসেন মঞ্জু থাকবেন, মোশাররফ সোহেল ভাই থাকবেন, মোস্তফা জামাল আজাদ সাহেব থাকবেন, আরো অনেকে থাকবেন। তাদের সাথে রীতিমতো কথা হয়ে গেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। অনেক সময় প্লিজ আপনাদেরকে ধন্যবাদ জানাই।